কৃষ্ণনগরে খুনে এখনো অধরা অভিযুক্ত। খুনের 5 দিন পরেও অধরা দেশরাজ, আর তা সেই প্রশ্নে পুলিশ। Gujarat এর Jamnagar এ ধৃত দেশরাজের মামা, ভুয়ো নথি তৈরি করে দেশরাজকে পালাতে সাহায্য। ইতিমধ্যেই পুলিশের জালে দেশরাজের মামা, কিন্তু দেশরাজ কোথায় সেই প্রশ্নই এই মুহূর্তে উঠছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সমীর। সমীর, এখনো পর্যন্ত মূল অভিযুক্ত দেশরাজ, তার খোঁজ কি কোনোভাবে ট্রেস করতে পারা গেল? আর এই দেশরাজের মামা, তাকে কিভাবে পাকড়াও করলো পুলিশ?
দেখো, পুলিশের যেটা দাবি, আর কয়েকদিনের মধ্যে হয়তো দেশরাজকে গ্রেপ্তার করা সম্ভব হবে। তার কারণ এই যে লিঙ্কম্যান, তার মামা, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং ইতিমধ্যেই দেশরাজের বাবা, তার বিরুদ্ধে কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং ইতিমধ্যে পুলিশ রাজস্থানে পৌঁছে গিয়েছে। তার বাবা যেখানে কর্তব্য আর ডিউটি করছেন সেখানে পৌঁছে গিয়েছে এবং তাকেও হয়তো আজকালের মধ্যেই গ্রেপ্তার করা হবে। তবে দেশরাজ কোথায় জানা গিয়েছে, যখন দেশরাজ এখান থেকে খুন করে চম্পট দেয় তখন সে উত্তরপ্রদেশে চলে যায় দেউরিয়ায় এবং সেখানে গিয়ে এই মামা তাকে লুকিয়ে থাকতে সাহায্য করে এবং গা ঢাকা দেওয়ার পাশাপাশি অন্যত্র পালাতে, অর্থাৎ অন্য রাজ্যে বা বিদেশে পালানোর জন্য জাল নথি তৈরি করে দিয়ে সাহায্য করে। কিন্তু পুলিশ যখন এ খবর পৌঁছে যায়, জানতে পারে, তখন এই মামার খোঁজে, কুলদীপের খোঁজে পুলিশ তল্লাশি চালায় এবং সেই সময় কুলদীপ উত্তরপ্রদেশ ছেড়ে Gujarat এ গা ঢাকা যায়, Gujarat এর Jamnagar এ, এবং সেখানেও পুলিশ যায় এবং পুলিশ গিয়ে কালকে তাকে গ্রেপ্তার করে এবং কালকে তাকে আদালতে তোলা হয় এবং 2 তারিখ পর্যন্ত ট্রানজিট রিমান্ডের নির্দেশ দিয়েছে আদালত এবং সেই মতন আজকে তাকে কৃষ্ণনগরে নিয়ে আসা হয়েছে এবং আগামী 2 তারিখে কৃষ্ণনগর জেলা আদালতে তাকে তোলা হবে এবং এর পাশাপাশি তাকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে যে এই ঘটনায় সে কিভাবে জড়িত এবং এই মুহূর্তে দেশরাজ কোথায় আছে বা তার কোথায় গেলে তাকে পাওয়া যেতে পারে এবং কিভাবে আগ্নেয়াস্ত্র কোথায় লুকিয়ে রয়েছে ইত্যাদি বিষয়ে কিন্তু এই কুলদীপকে জিজ্ঞাসা করবে পুলিশ। এবং এর পাশাপাশি এর যে বাবা বা মা বা অন্যান্য আত্মীয় স্বজন বা আমরা যেটা আগে জানিয়েছিলাম জঙ্গল মঙ্গল, তারা কিভাবে ঘটনার সঙ্গে যুক্ত সেটাও খতিয়ে দেখছে পুলিশ। অরিন্দিতা।
একেবারেই সমীর, অনেকগুলো প্রশ্ন, তারই উত্তর খুঁজছে পুলিশ।
মামাকে ধরা গেছে। আমি চাই আরও পুরো যারা এর সঙ্গে জড়িত তাদের ধরা হোক। আর এটা আমার কাছে খুব ভালো খবর আমি পেয়েছি একটা। আরও আর হচ্ছে ওরা আরও সবাইকে ধরা পড়ুক, সেটা আমি চাই। উপযুক্ত শাস্তি হোক, এটাই আমি চাই। পুলিশ বলছে আমরা একটুখানি ওয়েট করুন, আমরা ব্যবস্থা করছি।
পুলিশের মদতে গাছে কোপ, পুলিশ প্রধান কথোপকথনের অডিও ভাইরাল, আর ভাইরাল অডিও ঘিরে তীব্র চাপানোতর। শুনুন আগে।
হ্যাঁ, কোথায় আছেন?
এই 2 নম্বর হাই স্কুল পিছনে আছি।
হাই স্কুল, ওখানে কি চলছে?
আরে ওখানে ওই গাছ কাটা ব্যাপার,
ওখানে কি এখনো গাছ কাটা চলছে না ভাগছে?
গাছ কিছু কাটছে আর পরে কাটবি নাকি আরো।
পরে কাটবে নাকি আরো? আপনি বাধা দিচ্ছেন না?
আর এখানে কাগজপত্র দেখাতে সব কিছু থানা বাড়িয়ে সবাই আছি।
মানে চুরি করতে আপনি সহযোগিতা করছেন? থানা পার্টির কি আছে?
উপেন আছে, অশোকবাবু আছে।
এক্স্যাক্টলি জানবো, প্রতিনিধি রকি রয়েছেন আমাদের সঙ্গে। রকি,
রোমেলা, তোমাকে বলে রাখতে চাইবো যে বানারহাট ব্লকের অন্তর্গত দুরামারি যে হাই স্কুল রয়েছে, সেই হাই স্কুলের পেছনে সরকারি ময়দান এবং সেই ময়দানের পাশেই 47টি মূল্যবান গাছ কেটে ফেলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। আজ সকালবেলা স্থানীয় বাসিন্দারা যখন সেখানে যায়, সেখানে দেখতে পান যে সারি সারি গাছ মাটির সঙ্গে লুটিয়ে পড়ে রয়েছে। এরপরে কিন্তু শোরগোল পড়ে যায় এবং প্রচুর মানুষ সেখানে ভিড় জমায়। এই ঘটনা প্রসঙ্গে যখন স্থানীয় বাসিন্দা ভিড় জমান, সেই সময় কিন্তু একটু অডিও রেকর্ড কিন্তু ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এলাকার প্রধান এবং কর্তব্যরত পুলিশ আধিকারিকের কথোপকথন, যেখানে প্রধান বলছেন যে এখানে যে গাছ কাটা হচ্ছে রাতের বেলা কাদের উপস্থিতিতে, তখন পুলিশ আধিকারিক কিন্তু জানাচ্ছেন যে তিনি সহকারে একাধিক পুলিশ আধিকারিক সেখানে রয়েছেন এবং গাছ কাটা হচ্ছে। এরপরে কিন্তু প্রধান প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেন, তারপরেও কিন্তু গাছ কাটা থামেনি। আর সকালবেলা যখন স্থানীয় বাসিন্দারা সেখানে পৌঁছায়, সেখানে দেখে যে একের পর এক গাছ কেটে শুইয়ে দেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দারা যেটা দাবি করছে যে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী, জমি মাফিয়া এবং দুষ্কৃতীরা এই কাজ করেছে, সরকারি জমি দখল করার উদ্দেশ্যেই। এই ঘটনা প্রসঙ্গে গোটা এলাকা কিন্তু থমথমে রয়েছে এবং প্রশাসন কি ব্যবস্থা নেয়, কারণ এখানে দেখা যাচ্ছে যে প্রধানের সঙ্গে কথা হচ্ছে আর পুলিশ আধিকারিকরা এবং গাছ কাটাতে মদত দেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ। রুমেলা।
বেশ,
এটা নিয়ে তো আমরা চাচ্ছি প্রশাসন খুব দ্রুত ব্যবস্থা নোক, তারা করুক, তাদের ধরার ব্যবস্থা করুক। দুরামারি চন্দ্রকান্ত স্কুল বিদ্যালয়ের জায়গায় সরকারিভাবে লাগানো গাছ, অবশ্যই বন দপ্তরের অনুমতি নিয়ে গাছ কাটতে হয়।
আমরা যারা এই কাজের সাথে যুক্ত, যারা এই অমানবিক প্রকৃতিকে ধ্বংস করছে, তাদের আমরা কঠিন শাস্তি চাই এবং যে কোনো মূল্যে তাদেরকে প্রশাসনকে বলবো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে।
শান্তিপুরে ফের নদী পার ভাঙন। শান্তিপুরের বেলঘরিয়া ২ নম্বর পঞ্চায়েতে ভাঙন, ভিটে মাটি হারানোর আশঙ্কায় বাসিন্দারা। নদী গর্ভে তলিয়ে গিয়েছে জমিসহ একাধিক গাছ, চাষের জমিও তলিয়ে যাওয়ার আশঙ্কা। প্রশাসনের তরফ থেকে কি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না? রঞ্জিত প্রতিনিধি আরো বিস্তারিত জানাতে পারবেন। রঞ্জিত।
তো শান্তিপুর ব্লকের বিস্তীর্ণ এলাকা ভাঙ্গন কবলিত এলাকা, দীর্ঘদিন ধরে বিভিন্ন এলাকায় ভাঙ্গন চলে, কিন্তু গতকাল রাতে একেবারে হঠাৎ করে বেলগড়িয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিহারিয়া মঠপাড়া এলাকায় ব্যাপক ভাঙন হয় এবং সেই ভাঙনের কবলে বিস্তীর্ণ এলাকা, চাষের জমির পাশাপাশি আম বাগানও পর্যন্ত ভাগীরথীর কাছে চলে যায় এবং স্থানীয় বাসিন্দারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। পাশাপাশি যারা জীবন জীবিকা চালায় কৃষিকাজ করে তাদেরও একাধিক জমি ভাগীরথী গ্রাস করেছে। ফলে দীর্ঘদিন ধরে ভাঙন কবলিত এলাকা হওয়ার ফলে একাধিকবার সমস্যা তৈরি হয়েছে। এবারও কিন্তু নতুন করে ভাঙনের ফলে স্থানীয় মানুষের মধ্যে আতঙ্ক গ্রাস করছে। তারা চাইছে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত ব্যবস্থা নিক। যদিও পঞ্চায়েতকে দাবি করা হচ্ছে বিষয়টি তারা ব্লক স্তরে জানিয়েছে এবং দ্রুত সমাধানের চেষ্টা করা হবে এবং ভাঙন কবলিত এলাকা দিয়ে একবার বিশেষ নজরদারি চালানো হবে।
হুম হুম বেশ।
জমা জলের ভোগান্তি মেটাতে 15 কোটি বরাদ্দ। মহেশতলায় নিকাশি সমস্যা মেটাতে উদ্যোগ। 13 কোটি টাকায় শ্রুতি খাল সংস্কার, 2 কোটি 30 লক্ষ টাকায় হাইড্রেন্ট তৈরি। উপকৃত হবে কলকাতা মহেশতলা পুরো এলাকার একাধিক ওয়ার্ড। আগামী বছর থেকে জমা জলের ভোগান্তি কমবে।
আমরা খুব উপকৃত হব আগামী দিনে। যে বড় করে ড্রেন হচ্ছে এবং খালটা যে কাটা হচ্ছে, 30-35 বছর এরকমভাবে হয়নি। আমাদের যে পাড়ার এদিকে যে জলগুলো এসে ওখান থেকে জমা হয়েছে সেগুলো সবই কেটে যাবে। আগামী বছরে আমাদের আর এই দুর্ভোগ, জল দুর্ভোগ করতে হবে না, থাকবে না।
এই পাইপটা হওয়ার জন্য আমাদের হচ্ছে খুব উপকার হলো। আমাদের জল জমছে, সেই জলটা জমবে না, প্রায় হয়ে এসছে।
আশপাশে জল যাওয়ার ব্যবস্থা সেরকম ছিল না, দীর্ঘদিন মানুষ কষ্ট পাচ্ছিল। খাল সংস্কারের কাজ অলরেডি শুরু হয়ে গেছে এবং পাইপলাইনের কাজ অলরেডি আমাদের অনগোয়িং চলছে। এই পাইপলাইনের কাজটা কমপ্লিট হয়ে গেলে আশা করি সমস্ত জল ক্লিয়ার হয়ে যাবে, সমস্যা থাকবে না।
এইটা অলরেডি কাটার কাজ শুরু হয়েছে, প্রায় 13 কোটি টাকার মতো খরচা করে কেএমসি নিজস্ব এতে ওদের এমইএমই যে ফান্ড আছে সেখান থেকে এই কাজটা করছে। এই একটা ড্রেন হচ্ছে, ম্যানহোল একটা হিউম পাইপ দিয়ে ড্রেন হচ্ছে, খুব বড় একদম, মানে কলকাতাতে আমরা যেসব ড্রেন দেখি সেই রকমই ড্রেন হচ্ছে। এই ড্রেনটার খরচা প্রায় 2 কোটি 30 লাখ টাকার মতো। জল জমার সমস্যাটা আর থাকবে না।
ওটা 12 কোটি টাকা স্যাংশন হয়েছে এবং আরও 2 কোটি টাকা সামনের দিকে হয়েছে। এইভাবে ওরা হিউম পাইপ দিয়ে একদম পুরো আউটলেট একদম চড়িয়াল খালে ওটা পড়বে, একটু সময় লাগবে। এবং রাস্তাও ওই যে খালের মধ্যে দিয়ে এমনভাবে হয়ে যাচ্ছে, ওখানে ওরা গাছও লাগিয়ে দেবে, সুন্দর একটা সৌন্দর্যায়ন হবে, রাস্তা হবে, রাস্তা চওড়া হয়ে যাবে, আউটলেটটা তো চড়িয়াল খালে পড়বে, তখন আর জল ভাসবে না।